দেখছেন কি বিশাল আকার ধারণ করেছে। এটা বুড়িচং, বিপাড়া এবং দেবিদ্বার উপজেলাবাসীর জন্য খুবই বলা যায় একটা দুঃখজনক সংবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন, লাইভে আছি ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশাল অবস্থা, বেড়িবাঁধের ভাঙনের অবস্থা। এখানে অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছে। এই যে আশেপাশের অঞ্চলগুলো একেবারে তলিয়ে গেছে। আপনারা যদি দেখেন, যারা লাইভটি দেখছেন আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। বুড়িচং যারা আছেন আপনারা লাইভটি একটু শেয়ার করে দিবেন। বুড়িচং এবং ব্রাহ্মণপাড়াবাসী সবাই একটু সতর্ক থাকবেন প্লিজ। এই মুহূর্তে যে যেইভাবে পারেন আপনারা নিরাপদ সেফ জোনে চলে যান। আপনারা দেখতেই পাচ্ছেন যে বেড়িবাঁধের যে ভাঙনের অবস্থা কি বিশাল। গতকাল একটি সুড়ঙ্গ ছিল মাত্র, আর আজকে এর আশেপাশের যত বাড়ি আছে সবগুলো তলিয়ে গেছে।